ত্রিশ মার্চ উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে বেশ কয়েকটি হাওর তলিয়ে গেলেও শনির হাওরের ফসল টিকে ছিল। কিন্তু তেইশ এপ্রিল এই হাওর রক্ষার দুটি বাঁধ ভেঙে তলিয়ে যায় বাইশ হাজার একর জমির ধান। এমন বিপর্যয়ের জন্য ঠিকাদারদের দায়ী করছেন কৃষক, জনপ্রতিনিধি এবং প্রকল্প বাস্তবায়ন কমিটির নেতারা।
পানি উন্নয়ন বোর্ড এদের কারণেই, ঠিকাদারদের কারণেই, লুটপাটের কারণেই হাওর বেড়িবাঁধে কাজ হয় নাই।
আব্দুল মান্নানের কাজটা হচ্ছে ইকরামপুর থেকে মারালা পর্যন্ত এই কাজটা হয়েছে, মোটামুটিভাবে হয়েছে, তাও সম্পূর্ণভাবে হয় নাই। আর পার্থর কোনো কাজ এখানে এটা এটা হয় নাই।
এক কন্ট্রাক্টরের কাজ ছিল, সেখানে কাজ করে না বিধায় এটা ভেঙে যাচ্ছে এবং তারপরেও আমরা কিন্তু এখানে সার্বক্ষণিক আমরা নিজেরা শ্রম দিয়েছি।
বাঁধ নির্মাণে দুর্নীতি ও অনিয়ম তদন্তের স্বার্থে দোসরা মে পানি উন্নয়ন বোর্ডের সিলেট অঞ্চলের তিন শীর্ষ প্রকৌশলীকে সাময়িক বরখাস্ত করা হয়। চার মে সুনামগঞ্জে যোগ দিয়েছেন নতুন নির্বাহী প্রকৌশলী। অথচ হাওরবাসীর দুর্দশার জন্য তিনিও দুষলেন ঠিকাদারদের।
ঠিকাদাররা যদি গুরুত্ব উপধাবন করত এবং কাজগুলোকে অফিসারদের নির্দেশ অনুযায়ী সম্পন্ন করত, তা আমার মনে হয় হাওরের এই পরিস্থিতি নাও হতে পারত।
সব মহলের অভিযোগের তীর যখন ঠিকাদারদের দিকে, তখন ঠিকাদাররা দায়ী করলেন প্রকৌশলীদের। একই সুর জেলা পরিষদ চেয়ারম্যানেরও।
লোকাল ঠিকাদার যদি কাজ পায়, লোকাল ঠিকাদারদের এখানের যে ওনার যে আন্তরিকতা, ওনার আন্তরিকতার সহিত উনি কাজ করতে পারবে।
যে টাইমে আমরা ওয়ার্ক অর্ডার পাওয়ার কথা এই টাইমে পাই নাই, পরবর্তীতে পাওয়ার পরে এখানে কিছু লোকালি কিছু সমস্যা দেখা দিচ্ছে।
কন্ট্রাক্টর বা পিএইচইর বিরুদ্ধে কোনো ধরনের কোনো কথা উঠতো না বা কোনো ধরনের বদনাম তারা নিতে হতো না। এটার জন্য টোটালি আপনার এই ওয়াপদা আমি মনে করি দায়ী।
হাওর এলাকায় আগাম বন্যা প্রতিরোধ ও নিষ্কাশন উন্নয়ন প্রকল্পের আওতায় আটানব্বই কোটি টাকা ব্যয়ে একশো ষাটটি প্যাকেজের কাজ একত্রিশ মার্চের মধ্যে শেষ হওয়ার কথা ছিল। এক সপ্তাহ আগেও এই শনির হাওর পাকা ধানে ভরপুর ছিল। কৃষকরা যখন ধান তোলার স্বপ্ন দেখছিল, ঠিক তখনই এই হাওরের দুটি বাঁধ ভেঙে কৃষকের স্বপ্ন বিলীন হয়ে যায়। দিশেহারা কৃষক দায়ী করছেন পানি উন্নয়ন বোর্ডকে। এই অবস্থা থেকে মুক্তি চাচ্ছেন তারা। সুনামগঞ্জের তাহিরপুরের শনির হাওর থেকে ইকরামুল কবির, সময় সংবাদ।